ইন্দিরা একাদশী হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ একাদশী। এটি সাধারণত পিতৃপক্ষ বা মহালয়ার সময় পালিত হয়ে থাকে এই ব্রত। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে একাদশী তিথিতে এই উপবাস বা পূজা পালন করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় এই ব্রত পালন করলে পিতৃপুরুষদের আত্মা পরিত্রাণ লাভ করে, স্বর্গলোকে গমন করে। ইন্দিরা একাদশীর উপবাস পুত্র বা কন্যা অথবা পরিবারের যে কেউ করলে তার ফল পিতৃপুরুষদের কাছে পৌঁছে যায়। এই উপবাসের মাধ্যমে সংসারে শান্তি, সমৃদ্ধি ও পাপক্ষয় ঘটে বলে শাস্ত্রে বলা আছে। পদ্মপুরাণে ইন্দিরা একাদশীর মাহাত্ম্যের বর্ণনা আছে। এক রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুর ভক্ত ছিলেন, কিন্তু তার পিতার মৃত্যুর পর পিতার আত্মা নরকে অবস্থান করতে থাকে। ঋষি নারদের উপদেশে রাজা ইন্দ্রদ্যুম্ন ভাদ্রপদ কৃষ্ণ একাদশীতে ইন্দিরা একাদশী উপবাস করেন এবং সেই ফল দান করেন।